NEET exam তো শেষ হয়ে গেছে, কিন্তু জার্নিটা তো এখনও বাকি, যেখানে একটা ভুল সিদ্ধান্ত স্বপ্ন থেকে অনেক দূরে নিয়ে যেতে পারে। কোন মেডিকেল কলেজে অ্যাডমিশন নেব? NEET counselling প্রসেসটা কেমন? এমবিবিএস কোর্স ফিস কত পড়বে? কনফিউশন লাগছে? তাই তো হাজার হাজার স্টুডেন্টস আর প্যারেন্টস ভরসা রাখেন একটা নামের উপরে, পাইস এডুকেয়ার। হ্যাঁ, পাইস এডুকেয়ার, neet counselling আর MBBS admission গাইডেন্সের জন্য একটা ভরসাযোগ্য নাম। চোদ্দ বছর ধরে আমরা হয়ে উঠেছি নিট অ্যাসপিরেন্টসদের এমবিবিএস অ্যাডমিশনের জন্য এক সঠিক রাস্তা দেখানোর নির্ভরযোগ্য নাম। আজ অনেক স্টুডেন্ট পাইস এডুকেয়ারের মাধ্যমে ইন্ডিয়া এবং অ্যাব্রডের মেডিকেল কলেজে পড়াশোনা করছে। আমাদের থেকে পাবেন MBBS admission guidance দু NEET counselling support, expert counsellors এবং প্রয়োজনে ডোর স্টেপ কাউন্সেলিংও অ্যাভেলেবল। ক্যারিয়ার বড় হলে ভুল ডিসিশনের জায়গা থাকে না, তাই দরকার একটা ট্রাস্টেড টিম, যা আগে ছিল, আজও আছে। Pice Educare, a trusted name for NEET counselling and M B B S admission guidance. এখনই কল করুন nine six one four nine one zero nine one zero আর ফ্রি কাউন্সেলিং বুক করুন। আপনার MBBS admission জার্নিকে করুন স্মুথ অ্যান্ড সাকসেসফুল।